কোডিং ছাড়া আমরা আমাদের ওয়েবসাইটে কিভাবে pixel সেটআপ করতে পারি, এই প্রসেসটা আমরা প্রথমে দেখব। তারপরে আমরা ইভেন্ট সেটআপ করব। ইভেন্ট সেটআপের পরে আমরা দেখব যে আমাদের ওয়েবসাইটে আর ট্র্যাকিংগুলো হয় কিনা বা ট্রিগারগুলো কাজ করে কিনা। আর আমি প্রথমেই বলছিলাম যে pixel সেটআপ আসলে কি জন্য করা হয়, সেটা হচ্ছে pixel সেটআপ করা হয় মূলত একটা ওয়েবসাইটের কে কি করতেছে বা কোথায় ক্লিক করতেছে, প্রোডাক্ট কিনতেছে কিনা বা অ্যাড টু কার্ট কে করে রাখছে, একটা ট্রাফিকের বা একটা অডিয়েন্সের সমস্ত কার্যকলাপগুলো ট্র্যাক করা, মানে একটা রেকর্ড করে রাখা। পরবর্তীতে আমরা ওই ডাটা দিয়ে আমরা অ্যাড চালাবো আর কি, এই হচ্ছে বিষয়। তো আমরা সরাসরি প্রথমে যে কাজটা করবো, আমরা গুগলের যে কোনো একটা ব্রাউজারে চলে যাব, যাই আমরা লিখবো ফেসবুক ডট কম। তো যাওয়ার পর এখান থেকে আমি হোমে চলে যাব, এখান থেকে আমি চলে যাব হচ্ছে অ্যাডস ম্যানেজারে, আমরা এখানে চলে যাব। ওকে, অ্যাডস ম্যানেজারে চলে আসলাম। আসার পর এখান থেকে আপনার অ্যাডস অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেবেন, মানে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেবেন। করার পর আমি এখান থেকে দেখেন অল টুলসে আসতে পারি অথবা ইভেন্ট ম্যানেজারে আমরা ক্লিক করতে পারি। আমি যদি ইভেন্ট ম্যানেজারে ক্লিক করি তাও কিন্তু আমি সেম জায়গায় যেতে পারবো। ওকে, তো এখান থেকে আমি আমার বিজনেস ম্যানেজারটা চেঞ্জ করে নেব। তো আমি এখান থেকে ধরেন নিউ লাইফ যেটা আছে আমি এটা সিলেকশন করলাম। করার পর আপনার এখানে যতগুলো বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করা থাকবে সবগুলো আপনি দেখতে পারবেন। আপনার যেখানে আপনি করতে চান সেটা এখান থেকে সিলেকশন করবেন, করলে হয়ে যাবে। এখানে আরেকটা আসার মাধ্যম আছে, আমি যদি আবার ব্যাক করে আপনাদেরকে দেখাই, তো আরেকটা কিভাবে আসতে হয়, তো ফেসবুকে চলে যাবেন, সেমভাবে এখান থেকে সি মোড়ে ক্লিক করবেন, অ্যাডস ম্যানেজারে ক্লিক করবেন। এখানে আসার পর আপনার এখান থেকে দেখেন থ্রি ডট আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে চলে যাব বিজনেস সেটিংস, এখানে চলে আসবেন। অনেকেরই এরকম আসবে, হ্যাঁ। তো আমরা এখান থেকে ধরেন আমি এটাতে অ্যাড চালাতে চাই, মানে event manager and pixel setup করতে চাই, তাহলে ওইটার উপর ক্লিক করব। তো এবার দেখেন এখানে এরকম আসতে আসতে আমরা এখান থেকে কি করব, ডাটা সোর্সে, এখান থেকে ডাটা অ্যান্ড pixel আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার যতগুলো pixel আছে সবগুলো এখানে দেখতে পারবো। তো আমি যদি চাই আরেকটা নতুন একটা pixel তৈরি করতে, সেটাও কিন্তু আমি করতে পারবো। কিভাবে? এখান থেকে অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা নাম দিব, ধরেন জাপানি pixel. ওকে, একটা নাম দিলাম, দিয়ে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলাম। Okay, go to event manager, আমরা ইভেন্ট ম্যানেজারে ক্লিক করব।
তো আমরা দেখেন এই জায়গাটাতে চলে আসলাম। আসার পর আমাদের এটা হচ্ছে আমাদের একটা pixel কিন্তু সেট আপ হয়ে গেছে। আমরা pixel কিভাবে দেখব? সেটিংসে আসবো। এই এখানে কিন্তু অলরেডি আছে দশ নাম্বার, দশ লাস্টে, এটা একটা pixel. তো আমরা এই যে pixel ডাটা আইডি, এটা হচ্ছে আমাদের pixel, এটা আমরা নিব। তো আমি এখান থেকে আমার একটা ওয়েবসাইট ওপেন করব। এখান থেকে আমি চলে যাব হচ্ছে নিউ লাইফ লার্নিং IT ইনস্টিটিউটে। এটা এখানে অলরেডি একটা pixel সেট আপ করা আছে, তো আমি আরেকটা সেট আপ করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এখান থেকে টুলসে চলে যাব অথবা প্লাগ ইনে। ওকে, যদি আপনার পূর্বে প্লাগ ইন ইনস্টল করা থাকে টুলসগুলোতে খুঁজে দেখবেন। আর যেহেতু আমাদের প্লাগ ইন নাই, তো আমি প্লাগ ইনে চলে যাব। প্রথমে আমাদের একটা প্লাগ ইন লাগবে, তো আমরা এখানে আসব, যেহেতু নতুন করে সবকিছু করতেছি। তো এখান থেকে অ্যাড এ প্লাগ ইনে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর আমরা এখানে লিখব pixel, pixel your site, your your site, এটা লিখে সার্চ করবেন। ওকে, pixel your site. তো আমরা এর আগে একটা কিন্তু হেডার অ্যান্ড ফুটার নামের একটা কোড দিয়ে কিন্তু আমরা এখানে pixel সেটআপ করছি। তো এটা হচ্ছে আরেকটা টুলস, এটা দিয়ে আমরা এই কাজগুলো করতে পারবো। তো এটা এপিআই ইউজ করবো আমরা। জাস্ট ইনস্টল ক্লিক করবেন, প্রথম যেটা পাবেন এটাতেই যাবেন। এখানে মোটামুটি দেখেন পাঁচ লাখ ইনস্টলার আছে, মানে পাঁচ লাখ মানুষ এটা ব্যবহার করে। জাস্ট অ্যাক্টিভে ক্লিক করবেন। ওকে, অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে এখানে অনেক কিছু আসবে। তো এখান থেকে আপনি আহ আপাতত স্কিপ করতে পারেন। এখান থেকে আমরা ওইটাকে খুঁজবো যে আমাদের প্লাগইনটা কোথায়। দেখেন এখানে আমাদের প্লাগইন আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই জায়গাটাতে নিয়ে আসবে। ওকে, এখানে আমরা সব কিছু দেখতে পারবো। আমাদের এখানে ভিডিও গাইড করতেছে কিভাবে কি করতে হবে, সবকিছু এখানে গাইড করতেছে। তো আমরা প্রথমে যে কাজটা করব, এখানে ক্লিক করব, pixel এর উপরে ক্লিক করার পর আমাদের এখানে সবগুলোকে এনাবল করে দিব, এনাবল। তো এখানে দেখেন meta pixel আইডি, তো আমরা এখানে আমাদের pixel আইডিটা দিয়ে দিব। আমাদের pixel আইডিটা কোনটা ছিল, এটা। তো আমি এখান থেকে কপি করি, কপি করে আমার এই জায়গাটাতে দিয়ে দিলাম আইডিটা। এবং এখানে এপিআই টোকেন, এপিআই টোকেনটা আমরা কোথায় পাবো? এপিআই টোকেনটা আমরা নিচের দিকে আসবো, এই সেটিংসে আসবেন, আসার পর নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে আসতে থাকবেন। এখানে দেখি আমরা এপিআই ডাইরেক্ট সেটআপের অপশন কোথায় আছে, সেট আপ ডাইরেক্ট ইন্টিগ্রেশন, আমরা এখানে আসব। আসার পর এখান থেকে জেনারেট অ্যাক্সেস টোকেন আমরা এখানে ক্লিক করব। তো আপাতত আমরা জাপানিটা নিতে পারি, জাপানি জাপানি জাপানি। ওকে, সবার জন্য তৈরি করার দরকার নাই, আমার শুধু একটা হইলেই চলবে। যা জেনারেটে ক্লিক করব। তো একটু লোড নিচ্ছে, এখানে একটা কোড তারা বা এপিআই তারা একটা রেডি করে দিবে, একটু সময় লাগবে, তো আমরা এখানে অপেক্ষা করব।
হ্যাঁ, এখানে দেখেন একটা এপিআই তারা বানায় দিছে, যা সেটাকে আমরা কপি করব। কপি করে আমরা চলে যাব সাইটের এখানে, এখানে এসে আমরা এখানে পেস্ট করে দিব। এবং এখানে লেখছে কি টেস্ট ইভেন্ট কোড, আমরা এটা কোথায় পাবো? আমরা জাস্ট একটু নিচের দিকে আসি, দেখি টেস্ট ইভেন্ট কোড আমরা পাই কিনা, অথবা আমরা টেস্ট ইভেন্টের এই জায়গাটাতে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা দেখব, এই যে দেখেন টেস্ট ইভেন্ট, আমরা টেস্ট ইভেন্টের এখানে এসে কপি করব লিঙ্কটাকে, কপি করে এই জায়গাটাতে আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের ডোমেনটা ভেরিফাই করার করার দরকার নাই আপাতত। তো আমরা একদম নিচের দিকে চলে আসব। নিচের দিকে আপনি ওকে, আর কোনো জায়গা নাই, জাস্ট আমরা এখান থেকে সেভ করে দিব, সেভ অ্যান্ড চেঞ্জ, আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করলে আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ, ঠিক আছে, মোটামুটি শেষ। আমরা আমাদের ওয়েবসাইটে যা চেক করতে পারি আমাদের pixel টা আছে কিনা। pixel সেটআপের করার পরে আমাদের কাজ হবে চেক করা pixel টা ঠিকঠাক আছে কিনা। তো আমরা কিভাবে চেক করব? এখানে আমরা pixel হেল্পার নামের একটা এক্সটেনশন আছে, আমরা নামাই নিছি, তো আমরা গত পর্বে দেখাইছিলাম। তো এখানে দেখেন দশ নাম্বার, দশ নামে একটা pixel আছে। এটা কিন্তু আজকে আমরা সেট আপ করলাম, এটা কিন্তু গত পর্বের ক্লাসে আমরা দেখাইছি, এটা ওটা কোড দিয়ে, তাই না? হ্যালো,
জি ভাইয়া, বোঝা যায়।
ওকে। তো এবার আমরা একটু এখানে আসবো, আসার পর এখান থেকে আমরা ইয়াতে চলে যাই, ইভেন্ট ম্যানেজার, এখানে আসি, এবং আমাদের ডোমেনটা তো অলরেডি ভেরিফাইড করাই আছে। তো এবার দেখেন আমি আমার ওয়েবসাইটে চলে আসবো। আসার পর এখান থেকে আমি কিছু করতেছি না, একটা ইউজার যেভাবে ভিজিট করে আমি সেভাবে ভিজিট করতেছি। তো আমি এখান থেকে এক্সাম্পল টেস্ট করব। আমি ডিজিটাল মার্কেটিং এ এখানে আসছি, আসার পর এখান থেকে স্টার্ট কোর্সে ক্লিক করছি। ওকে, এখানে কোর্স আপাতত রাখি নাই, এখান থেকে সরে গেলাম এবং আমি এখান থেকে চলে গেলাম ব্লগসে। দেখেন আমার এখানে কি হচ্ছে, এগুলা ব্রাউজারে কোথায় কোথায় গেছি সবকিছু এখানে হচ্ছে, দেখাচ্ছে, দেখেন সবকিছু এখানে রেকর্ড হচ্ছে। তো এখানে আসার পর আমি এখানে সবকিছু দেখব, দেখার পর আমি এখান থেকে বাইরে ধরেন এক্সাম্পল আমি চলে গেলাম হচ্ছে সাকসেস স্টোরিতে চলে যাব। ওকে, ধরেন কোর্সগুলোতে দেখতে পারবো, যোগাযোগে চলে যেতে পারি, যোগাযোগে চলে যাই, যোগাযোগ যোগাযোগে আসছি। আমার এখানে দেখেন সবকিছু রেকর্ড হচ্ছে, পেজগুলো কোথায় কিভাবে যাচ্ছি এখানে দেখেন সবগুলো ট্রিগার হচ্ছে, মানে আমাদের এটা কিন্তু প্রপারলি কাজ করতেছে, এগুলো ট্র্যাকিং হচ্ছে সবকিছু, আমরা কোথায় কোথায় যাচ্ছি সবকিছু এখানে রেকর্ড হচ্ছে একটা কাস্টমারের সব ডাটা। তো এইভাবে একটা কাস্টমার যখন আমাদের একটা ল্যান্ডিং পেজে আমাদের প্রোডাক্ট কেনার জন্য আসবে, তো অ্যাড টু কার্ট কয়জনে করছে, বা ই কমার্স বিজনেসের জন্য ধরেন একটা প্রোডাক্ট কিনতে যায় তার টাকা ফুরিয়ে গেছে কিনতে পারে নাই, অ্যাড করে রাখছে, বা একটা পেজে যায় দেখাশোনা করছে বা পড়ছে তারপরে তিনি বাই করে নাই, বা সময় স্পেন্ড করছে, সবকিছু কিন্তু আমরা দেখতে পারতাছি কিসের মাধ্যমে, pixel অ্যান্ড ইভেন্ট সেটআপের মাধ্যমে। তো এবার আপনি যদি কোনো একটা অ্যাড রান করতে চান, ধরেন এক্সাম্পল একটা অ্যাড রান করেই এখন এখানে আসি। এখানে আসার পর আমি এখান থেকে ধরেন একটা অ্যাড রান করব। ওকে, এখানে একটু সমস্যা আছে, তো আমি এখান থেকে ধরেন এখানে চলে যাই। ওকে, তো আমি এখান থেকে ধরেন নতুন একটা অ্যাড রান করব। তো এখান থেকে ধরেন সেলস ক্যাম্পেইনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি তো ফুল অ্যাড রান করার দরকার নাই আমার মনে হয়। তো এফবি অ্যাডস একটা এক্সাম্পল দিয়ে জাস্ট আমি এখানে ডেলি বাজেটটা কত আছে পঁচিশ ডলার যেটা আছে এটাই থাক, দিয়ে জাস্ট আমি নেক্সট করলাম। নেক্সট করার পর এখান থেকে একটা নাম দিয়ে দিব, ধরেন এফবি অ্যাডস। তো এখানে আমি কি করব, ওয়েবসাইটের আমি ভিজিটর পাঠাচ্ছি, মানে ওয়েবসাইটের মাধ্যমে আমি ট্র্যাকিং করব। ওয়েবসাইটে আমি ক্লিক করলাম, ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন আমরা এটাই চাই, এটাতে বেটার একটা গোল আসবে। তো এখান থেকে আমরা দেখি কি কি আছে। তো এখান থেকে অ্যাড টু পেমেন্ট, ডোনেট, আমাদের যে জিনিসগুলো থাকবে আমাদের ইভেন্টের ওইখানে আমরা যে জিনিসগুলো চাই সেইগুলো আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। ভিউ কন্ট্যাক্ট, তো আমরা এখানে করতে পারি, চেক ডোনেট করতে পারি। ধরেন অ্যাড টু কার্ট যারা আছে, এক্সাম্পল আপনি যখন ইভেন্ট ম্যানেজার প্রপারলি রেডি করছে, আমরা অলরেডি রেডি করছি, আমরা কিন্তু এখনো অ্যাড চালাই নাই। অ্যাড চালানোর পরে আরো ডিটেলস পাবেন। একটা ওয়েবসাইট প্রথমে ট্রাফিক অ্যাড চালাবেন, ট্রাফিক অ্যাডের বৈশিষ্ট্যগুলো দেখবেন তারা কিভাবে কি করতেছে, তারপরে হচ্ছে আপনি এগুলো ভালোভাবে ট্র্যাকিং করতে পারবেন। তো আমি এক্সাম্পল আমি চাচ্ছি অ্যাড টু কার্ট যারা করছে তাদেরকে টার্গেট করতে। জাস্ট এখানে সবকিছু ওকে করে দিলাম, এখানে অডিয়েন্স ম্যাডেন্স যা আছে সব আমি সেট আপ করবো। তো ধরেন আমি এখান থেকে বয়সটা নিলাম হচ্ছে যারা পঞ্চাশ বছর বা ষাট বছরের তাদেরকে নিব, আঠারো থেকে জেন্ডার অল জেন্ডার নিব। আর টার্গেটিং আমি করতেছি না, এটা ফেসবুকের ওয়েবসাইটে দিয়েছি, প্লেসমেন্ট অটোমেটিক হবে, লোকেশন বাংলাদেশ থাকবে, এখানে লোকেশন বাংলাদেশ আছে, আপনি চাইলে টাকা ইউজ করতে পারেন। এখানে হয়ে গেছে, জাস্ট আমি নেক্সট করব। নেক্সট করার পর এখান থেকে আমাদের একটা পেজ সিলেক্ট করে দিতে হবে যে কোন পেজের আন্ডারে আমি অ্যাডটা চালাইতে চাই। ধরেন আমি এক্সাম্পল এখান থেকে আমি ধরেন চলে আসি ফ্যাশন ফ্রিল্যান্সার রাজু, এখানে আসি। এখানে দেখেন একটা ওয়ার্নিং আসতেছে, এটা হচ্ছে কানেকশন করা নাই, তো রিভিউ কানেক্ট, এটা কানেক্ট করলেই অ্যাডটা হয়ে যাবে। যদি এরকম প্রবলেম কারো আসে তাহলে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে আইসা জাস্ট নিচের দিকে ক্লিক করবেন, এখান থেকে আপনারা প্লেসমেন্টটাকে জাস্ট আপডেট করে দিবেন, ইনস্টাগ্রামটাকে তুলে দিবেন, দিয়ে তুলে দিলেন। তো মেসেঞ্জারও থাক, থ্রেডও দরকার নাই, নেক্সট করেন, শুধু ফেসবুকে চলুক। Okay, error set, Instagram feed included.
একটা কাজ করি তাহলে, মেসেঞ্জার চলুক, ইনস্টাগ্রামে ফিরে চলুক, যেহেতু কানেক্ট করি নাই একটু সমস্যা আছে, আমরা এখান থেকে কানেক্ট করে নিতে পারি। রিভিউ টু কানেক্ট, এখানে ক্লিক করলে এখান থেকে ধরেন আমাদের পেজটাকে জাস্ট আমরা কানেক্ট করে নিতে পারবো। যদি থাকে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব, জাস্ট রিকোয়েস্টে ক্লিক করব। আমাদের এটা থাকলে আমরা এখান থেকে জাস্ট এরকম আসবে, জাস্ট আমরা লগ ইন ক্লিক করলে হয়ে যাবে কানেক্ট। এটা বড় কিছু না, এরকমই থাক আপাতত। যদি না থাকে তারপরে অ্যাড চলবে, এরকম না চলবে না, কিন্তু ওই ইনস্টাগ্রামে শো হবে না। তো এবার আমরা এখান থেকে অ্যাড এক্সিস্টিং পোস্ট যেটা আছে আমরা এটাই রাখবো। তো রেখে জাস্ট আমরা এখান থেকে একটা পোস্ট সিলেকশন করে দিব। তো ধরেন শপিং অ্যাড চালাইতেছি, তো এটা এরকম আসলে বেটার হবে না। ওকে, আমি একটা দিয়ে দিলাম আপাতত। দেন আপনার এখানে ওই ওয়েবসাইটের ইউআরএলটা আপনি দিয়ে দিবেন। ধরেন ওয়েবসাইটের ইউআরএলটা কপি করে এই জায়গাটাতে দিয়ে দিলেন, সেলস ক্যাম্পেইনের এই জায়গাটাতে দিয়ে দিলাম। তো এবার এখানে দেখেন শপ নাও বাটন চলে আসছে। তো এবার আমাদের টার্গেটিং তো অলরেডি বের করেই ফেলছি, টার্গেটিং তো করতেইছি। এখানে pixel সেট আপ করাই আছে, ইভেন্ট ইভেন্টের দরকার, ইভেন্ট তো অলরেডি আছেই, ট্র্যাকিং হবেই। তো আমাদের দেখেন এখানে pixel এটা আছে, আরও দেখি আমাদের pixel আসে কিনা। Set up test, C P C, cost per credit spend, payment add to cart কর, এগুলা আমি চাইলে অ্যাড করতে পারি, যেহেতু অ্যাড টু কার্ট করে দিছি, দিয়ে জাস্ট আমরা কনফার্ম করে দিতে পারি। Daily budget, schedule test ads, তো যেরকম আছে এরকম রাখলাম, জাস্ট কনফার্ম করে দিলাম। দিয়ে এখানে টেস্ট চলবে, মানে দুইটা টেস্ট চলবে, যেটা বেশি ভালো হবে সেটা হবে। তো এখানে আমাদের pixel টা এখনো আসতেছে না, আমাদের pixel টা ওকে ওইখানে তো সেট আপ করছি, আমাদের pixel আর এখানে সেট আপ করার দরকার নাই, জাস্ট আমরা এবার পাবলিশ করে দিব আমাদের অ্যাডটা। তো এখানে দুইটা অ্যাড চলতেছে টেস্টিং পারপাসে, হ্যাঁ, যেটা ভালো হবে সেটা রাখবো, আর যেটা ভালো হবে না সেটা স্টপ করে দেবো। এখান থেকে আমি চাইলে ডিলিটও করে দিতে পারবো। ধরেন এটা ডিলিট করে দিলাম, একই দেখেন একটা চলে গেছে। এটাই মানে অ্যাডসেট যেটা আছে লাস্টেরটা, এটা আমাদের ইয়া করে দিবে, হ্যাঁ ডিলিট করে দিলাম। আমি দুইটা রান করতে পারবো, তিনটা রান করতে পারবো। ওকে, অলরেডি তো আমরা এখানে একটা pixel সেট আপ করছি, আসে নাই কেন? আমি হয়তো আরেকটা বিজনেস ম্যানেজারের ভিতরে আমি একটা চালাইতেছি, সেই জন্য আসতেছে না। যদি আমি ওই বিজনেস ম্যানেজারের ভিতরে চালাইতাম, দেখেন এটার ভিতরে কিন্তু এটা নাই, সেই জন্য কিন্তু এরকম আসতেছে। যদি আমাদের বিজনেস ম্যানেজার এটা সিলেক্ট করতাম তাহলে কিন্তু এটা চলে আসতো। যদি এটা সিলেকশন করি, ওইটাতে অ্যাড চালাই, তাহলে ওকে, আসবে না, কারণ হচ্ছে এখানে আমাদের দুইটা আলাদা আলাদা, এটা হচ্ছে পঁচাত্তর, এটাতে সেট আপ করা নাই, সো আসবে না। তো যদি আসতো তাহলে আমরা pixel এখানে দেখতে পারতাম, ওয়েবসাইটের pixel. তো আপাতত এরকমই থাক। আমরা pixel সেট আপ করলাম এবং ইভেন্ট সেট আপ করলাম। আমরা এইভাবে চাইলে ট্র্যাকিং করতে পারি, ট্র্যাকিং করে আমরা আরো সেলস বৃদ্ধি করতে পারি এখান থেকে। এই যে অ্যাড টু কার্ট আমরা ইভেন্ট ম্যানেজার থেকে অ্যাকশন করব, ট্যাগ অ্যাকশন। আমরা চাইলে এখান থেকে ডোনেট পেজ নিতে পারি, purchase, search page, trial page, view content, view content দিয়ে আমরা টার্গেট করতে পারবো। যারা আমাদের অ্যাডটা দেখছে পরবর্তী টার্গেট হচ্ছে ওদের। এই সেম জিনিসটা নিচের দিকে আপনি দেখতে পারবেন। এখানে আসি, আসার পর একটু উপরের দিকে সিলেক্ট, এটা না, সেট আপ টেস্ট, এখানে এসে আমরা সেম জিনিসগুলো পাবো। লং, এটা হচ্ছে টেস্টটা সাত দিন, সাত দিন রান করবে, cost per cost per result, C P C, standard event, cost per credit spend, cost per three second video play, যারা থ্রি তিন সেকেন্ডের ভিডিও প্লে করছে ওদেরগুলো আমরা টার্গেট করতে পারবো এখান থেকে। এটা ক্রিয়েটিভ টেস্ট আমরা করতে পারবো। এখানে রিকমেন্ড যেটা করছে কস্ট পার রেজাল্ট, এটাই বেটার, রিকমেন্ডই থাক, জাস্ট নেক্সট করে দিলে হবে। আমাদের যেহেতু অলরেডি সবকিছু সেট আপ করাই আছে, বা আমাদের আর এক্সট্রা কোনো কিছু করার দরকার নাই, হ্যাঁ সব কিছু এখানে করা আছে। এবার ওয়েবসাইটের ভিতরে যাবে তারা, আমাদের সবকিছু সেট আপ করা থাকবে, pixel মিক্সেল সেট আপ করা আছে অলরেডি। জাস্ট আমরা ওই ম্যানেজারের আন্ডারে যখন আমরা অ্যাডসটা চালাবো তখন যে যা করবে এখানে আমাদের রেকর্ড থাকবে। আমরা যখন আমাদের ইয়েতে চলে আসবো, ইভেন্টে চলে আসবো, এখান থেকে আমরা যখন ইভেন্টে চলে যাই, জাপানি, ওকে, ইভেন্টস, ইভেন্ট ম্যানেজারে যখন আসবো, এবার ধরেন কয়টা আছে, ওকে ডান, টেস্ট, এই এই কয়টাই হয়েছে। যখন আমি আমার ওয়েবসাইটে চলে আসবো, আসার পর যখন ধরেন এখানে ক্লিক করব, তখন দেখবেন যে এখানে আরেকটা বেড়ে যাবে। এখানে যা যা করবেন সব কিছু এখানে রেকর্ড হতে থাকবে অটোমেটিকলি। দেখছেন এখানে খালি বাড়তাছে। তো এটা কয় সেকেন্ড আগে, কয় মিনিট আগে কি করছি এখানে কিন্তু ইয়া আছে। দেখেন আমি কোথায় গেছি, পেজ টাইটেল, আমাদের সম্পর্কে, আমাদের সম্পর্ক আছে এখানে, আমাদের সম্পর্ক আছে। তো তারপরে এখানে কি করছি না করছি সব আছে। কোন পেজে যাবেন এটা এখানে আপনি কি করছেন, ধরেন আমি আরেকটা পেজে যাই, ধরেন এখানে লাইভ ট্যাপের উপরে লোগোর উপর ক্লিক করে হোম পেজে চলে আসছি, এখানে রেকর্ড হয়েছে হোম পেজ। তো এখানে দেখেন হোমের উপরে ক্লিক করছি, সব কিছু এখানে কাজ হচ্ছে, মানে সব কিছু এখানে রেকর্ড থাকবে। ব্রাউজ করব ম্যানুয়ালি না, সব কিছু এখানে দেখবেন রেকর্ড হয়ে থাকবে। এইগুলো দিয়ে আমরা চাইলে এইভাবে টার্গেটিং করে আমরা অ্যাড চালাইতে পারবো। এগুলো সচরাচর সবাই করে না, আপনাকে জাস্ট বলবে যে তুমি আমার একটা ইয়া সেট আপ করে দাও, pixel সেট আপ করে দাও, pixel অ্যান্ড ইভেন্টটা সেট আপ করে দাও। ইভেন্টটা আজকে তো মনে হয় না কারো কোনো সমস্যা হবে ইভেন্ট সেট আপ নিয়ে। ইভেন্ট কিন্তু আমরা অলরেডি সেট আপ করে ফেলছি। হুম, তো এটা নিয়ে কি কারো কোনো সমস্যা হবে? pixel আর ইভেন্টটা ফুল সেট আপ করা, আমাদের এত ডিটেলসে কাজ করার দরকার নাই।
না ভাইয়া, বলে পারবো।
আমরা যদি চাই আমরা ফাইবার অ্যান্ড আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে শুধু pixel সেট আপ নিয়ে আমরা কাজ করতে পারি।